জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো বিচ্ছেদ করার একদম সহজ উপায়। দর্শক বন্ধু, আজকে এই বিচ্ছেদ উপায়টি করবেন শুকনো লঙ্কা দিয়ে। যাদের মধ্যে অবাধ্যভাবে সম্পর্ক আছে তাদের নিজেদের মধ্যে নিজেদের ঝগড়া অশান্তি হয়ে যাবে, শত্রু হয়ে যাবে দুজনা, কেউ কারুর মুখ দেখতে চাইবে না, চিরজীবনের জন্য তাদের সম্পর্ক বিদায় নেবে। দর্শক বন্ধু, হয়তো আপনার সন্তান বা আপনার স্ত্রী বা আপনার স্বামী কোনো অবাধ্য সম্পর্কতে জড়িত রয়েছে, আপনি মারাত্মকভাবে দর্শক বন্ধু চিন্তায় রয়েছেন। এই সম্পর্কটার জন্য আপনার সংসারটা শেষ হয়ে যাচ্ছে বা আপনার সন্তানের জীবনটা শেষ হয়ে যাচ্ছে। আপনার স্ত্রী কোনো পরক্রিয়ায় যুক্ত রয়েছে বা আপনার স্বামী কোনো পরক্রিয়ায় যুক্ত রয়েছে। আপনি দর্শক বন্ধু মারাত্মকভাবে চিন্তা করছেন কিভাবে এই পরক্রিয়া নষ্ট করবেন, এই তৃতীয় ব্যক্তিকে কিভাবে সরিয়ে আপনার সংসারটাকে দর্শক বন্ধু বাঁচাবেন। আপনি মারাত্মকভাবে চিন্তা করেও কিছু করতে পারছেন না। বহুদিন ধরে এই সম্পর্কটা চলছে, সম্পর্কটা নষ্ট করার জন্য বহু কিছু আপনি করেছেন, নিজেও অনেক চেষ্টা করেছেন বা কোনো তান্ত্রিক দ্বারা কাজ করিয়েও কোনো জয়লাভ এখনো পর্যন্ত পাননি। জীবনটা আপনার শেষ হয়ে যাচ্ছে দর্শক বন্ধু। বা আপনার সন্তান, কোনো ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, ছেলের সাথে ছেলের কোনো সম্পর্ক রয়েছে যার জন্য আপনার সন্তানের ব্যবসা হোক, পড়াশোনা হোক নষ্ট হয়ে যাচ্ছে আজকে। বা কোনো মেয়ের সাথে মেয়ের সম্পর্ক রয়েছে যার জন্য আপনার মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেছে, তার কথায় উঠছে আর বসছে, আপনার কথা কোনো রকমভাবে দর্শক বন্ধু আপনার সন্তান শুনতে চাইছে না, তার কথায় চলতে বাধ্য হচ্ছে। এমন কিছু তাকে করে রেখেছে বা এমন কোনো রাস্তায় নামিয়েছে, সেই রাস্তার থেকে দর্শক বন্ধু বহুদিন ধরে আপনি ফেরানোর চেষ্টা করছেন, বহু রকমভাবে তাকে বোঝাচ্ছেন, আপনার কথা সে বুঝতে চাইছে না, সে অন্যের কথায় চলছে। আজকে কি হচ্ছে, তার পড়াশোনাটা নষ্ট হয়ে যাচ্ছে দর্শক বন্ধু, বা তার কোনো বড় সড়ো একটা ব্যবসা রয়েছে, সেই ব্যবসাটা নষ্ট হয়ে যাচ্ছে। বহু টাকা দিয়ে আপনি একটা ব্যবসা তৈরি করে দিয়েছেন তার জীবনটাকে তৈরি করার জন্য, কিন্তু সে নিজেই কোনো খারাপ পথে চলে গেছে। সেই খারাপ পথ থেকে দর্শক বন্ধু আপনি ফিরিয়ে আনতে চান, সেই দুষ্ট বন্ধুর থেকে তাকে ফিরিয়ে এনে আপনার সংসারে উন্নতি করতে চান বা আপনার কথায় চলাতে চান। আজকে আপনার সন্তান কোনো রকমভাবে আপনার কথা শুনতে চাইছে না, বা আপনার স্ত্রী আপনার সন্তানকে ছেড়ে, একটা সন্তান আছে বা দুটো সন্তান আছে, রেখে অন্য কোনো পুরুষের সাথে চলে গেছে বা তার সাথে সম্পর্ক রয়েছে, আপনি বাঁচাতে চাচ্ছেন দর্শক বন্ধু সম্পর্কটাকে, কোনো রকমভাবে সম্পর্ক বাঁচাতে পারছেন না দর্শক বন্ধু। আপনি সেই ব্যক্তিকে আপনার জীবনের থেকে অনেক ভালোবাসেন, কিন্তু আপনার সেই ভালোবাসার মানুষ আপনাকে ভালোবাসে না, আপনার কথা শুনতে চায় না, সে অন্যের কথাই চলছে। আপনি মারাত্মকভাবে দর্শক বন্ধু কষ্ট পাচ্ছেন। আজকে এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে বলবো, এরকম কোনো যদি কোনো ব্যক্তির মধ্যে হয়ে থাকে তাদের মধ্যে বিচ্ছেদ করিয়ে দিন। শুকনো লঙ্কা এবং লবণ আপনাকে সংগ্রহ করে একটি মন্ত্রর দ্বারা এই কাজটি করলে 7 দিনের মধ্যে দর্শক বন্ধু তাদের মধ্যে মারাত্মকভাবে ঝগড়া লেগে যাবে, অশান্তি লেগে যাবে, কেউ কারোর মুখ দেখতে চাইবে না দর্শক বন্ধু। আবারও আপনার স্ত্রী বা আপনার সন্তান বা আপনার স্বামী আপনার কথায় উঠতে বসতে লাগবে, আবারও আপনাকে মারাত্মকভাবে ভালোবাসবে। যে ভালোবাসা আপনাদের মধ্যে ছিল সেই ভালোবাসা আবারও ফিরে পাবেন। যদি দর্শক বন্ধু এই কাজটি করতে চান বা শিখতে চান, কিছু নিয়ম আছে, সেই নিয়মাবলীগুলো সঠিকভাবে বুঝে নিয়ে যদি আপনি করতে পারেন দর্শক বন্ধু, 7 দিনের মধ্যে আপনার সন্তানকে বা আপনার স্ত্রীকে বা আপনার স্বামীকে আপনার কথায় উঠতে বসতে আপনি বাধ্য করতে পারবেন এবং সেই অবাধ্য সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে দর্শক বন্ধু। তাহলে দর্শক বন্ধু এই বিচ্ছেদ ক্রিয়াটি কিভাবে করতে হবে এবং কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে, কোন সময় করতে হবে এবং কি কি নিয়ম আছে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। বারবার একটা কথাই বলবো দর্শক বন্ধু, নিয়মাবলীগুলো ভালোভাবে বুঝবেন। যদি নিয়মাবলীগুলো সঠিক থাকে তাহলে কাজ হতে বাধ্য এবং আপনি যে আশায় এই কাজটি করবেন অবশ্যই সেই কাজে জয়লাভ করতে পারবেন। দর্শক বন্ধু, এই কাজটি যে কোনো শনি অথবা মঙ্গলবার বা অমাবস্যা বা পূর্ণিমার দিন, এই কয়েকটা দিনের মধ্যে আপনি করতে পারবেন। আপনাকে দর্শক বন্ধু করতে হবে সন্ধ্যে 6টার থেকে রাত 11টার মধ্যে দর্শক বন্ধু এই বিচ্ছেদ ক্রিয়াটি করতে হবে। তার জন্য আপনাকে সংগ্রহ করতে হবে 21টি শুকনো লঙ্কা আর একটু লবণ। কিছু নিয়ম আছে লবণের, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব দর্শক বন্ধু। আর একটি মন্ত্র আছে, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে আপনার বাড়িতে পবিত্র স্থানে ভগবান যে আপনি নিত্য পুজো দেন, ভগবান শ্রীকৃষ্ণই হোক, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, লোকনাথ বাবা, যে কোনো দেবদেবীর আপনি পুজো দেন, সেই স্থানে বসে আপনাকে এই কাজটি করতে হবে। কি করতে হবে দর্শক বন্ধু? 21টি শুকনো লঙ্কা আর একটু লবণ আপনাকে সংগ্রহ করতে হবে। যে লবণটি দর্শক বন্ধু আপনাকে ফার্স্ট বৌনি করে দোকান থেকে এক দামে নিয়ে আসতে হবে। এইটুকু যদি নিয়মভাবে আপনি নিয়ে আসতে পারেন, ফার্স্ট বৌনি করে এক দামে, দ্বিতীয় কোনো কথা বলতে পারবেন না, সেই লবণ যদি নিয়ে আসতে পারেন আর 21টি শুকনো লঙ্কা আপনি যেইভাবে খুশি আপনি নিয়ে এসে এই কাজটি করুন। এই মন্ত্র দ্বারা বিচ্ছেদ হতে বাধ্য, কেউ কারোর আর মুখ দেখতে চাইবে না। দর্শক বন্ধু, কি করতে হবে দর্শক বন্ধু? শনিবার দিন শুদ্ধ বস্ত্রে পবিত্র স্থানে বসে ওই 21টি শুকনো লঙ্কার মধ্যে সর্বপ্রথম আপনি যদি আপনার স্ত্রীকে অন্য সম্পর্ক থেকে বের করে নিয়ে আসতে চান বা আপনার সন্তানকে, সর্বপ্রথম আপনার সন্তানের এক পিঠে শুকনো লঙ্কায় আপনার সন্তানের নাম লিখবেন, অপর সাইডে সেই ব্যক্তি যার সাথে সম্পর্ক, যাকে দূরে সরিয়ে দিতে চান, এই 21টা শুকনো লঙ্কার মধ্যে একই রকমভাবে লাল পেন দিয়ে বা লাল মার্কার পেন দিয়ে নাম লিখতে হবে। এই পাশে আপনার সন্তানের নাম, অপর সাইডে সেই ব্যক্তি তার নাম লিখতে হবে। লেখার পরে দর্শক বন্ধু একটি মন্ত্র আছে, আর মন্ত্র দ্বারা লবণ দিয়ে এই কাজটি আপনাকে করতে হবে। চলুন দর্শক বন্ধু, আমি আপনাদেরকে মন্ত্রটি একবার পাঠ করে শোনাই। মন্ত্রটি হলো দর্শক বন্ধু, ওম হিং চামুন্ডাই ক্ষেপ্রি চণ্ডী চণ্ডালিনী অমুক অমুকাং বিচ্ছাদায় বিচ্ছাদায় বিচ্ছান্নায় বিচ্ছান্নায় কুরু কুরু ফট সোহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আছে, ওই ডেসক্রিপশন বক্সের থেকে আপনি স্ক্রিনশট করে নেবেন বা দেখে লিখে নেবেন। আবারও দর্শক বন্ধু, মন্ত্রটি আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, কারণ যেহেতু মন্ত্রটি আমি ভিডিওতে দিচ্ছি না, ডেসক্রিপশনে আছে, আপনাদের বোঝার জন্য আমি আরেকবারও পাঠ করে শোনাচ্ছি। ওম হ্রিং চামুন্ডাই ক্ষেপ্রি চণ্ডী চণ্ডালিনী অমুক অমুকাং বিচ্ছাদায় বিচ্ছাদায় বিচ্ছানায় বিচ্ছানায় কুরু কুরু ফট স্বাহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি আপনাকে কি করতে হবে সেই বিষয় আমি আলোচনা করব। এই মন্ত্র শুকনো লঙ্কা আর যে এক দামে আপনাকে লবণ আনতে বলা হয়েছিল, সেই লবণ দিয়ে কী করবেন সেই বিষয় আমি আলোচনা করব। দর্শক বন্ধু, তার আগে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দেবেন। কারণ কি, আপনার মতো তারা যদি কোনো জর্জরিত সমস্যায় রয়েছে বহুদিন ধরে দর্শক বন্ধু, সেই জর্জরিত সমস্যা থেকে তারা বেরিয়ে আসার চেষ্টা করছে, কোনো রকম ভাবে এখনো পর্যন্ত তারা বেরিয়ে আসতে পারছে না, যত বেরোনোর চেষ্টা করছে ততই জড়িয়ে যাচ্ছে। তাই বলবো দর্শক বন্ধু, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে, আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমাকে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাথে রাখবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদি এই ভিডিওর কোনো কিছু কোনো রকম আপনাকে বুঝতে সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি এই ভিডিওর বিষয়ে আলোচনা করতে পারবেন, বা আমার চ্যানেলে যে কোনো ভিডিওর যদি কিছু আপনি বুঝতে চান বা কিছু জানতে চান সেই বিষয়েও আপনি কিন্তু আলোচনা করতে পারবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমি কোনো কর্মক্ষেত্রে ব্যস্ত থাকি, 2 ঘন্টা হোক বা 2 মিনিট পরে হোক, আপনার প্রশ্নের উত্তর অবশ্যই আমি দেব দর্শক বন্ধু। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে 21টি শুকনো লঙ্কার মধ্যে দুজনার নাম লিখে ওই লবণটি দিয়ে কি করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। দর্শক বন্ধু, আপনাকে যে পবিত্র স্থানে বসে নিয়ে আপনাকে যে কাজটি করতে হবে, একটি পাত্রের মধ্যে আপনি যে কোনো জিনিস দিয়ে একটু বেশি করে আগুন জ্বালাতে হবে, যাতে 21টি শুকনো লঙ্কা আপনাকে পোড়ানো যায়। পাটকাঠি দিয়ে হোক, কাঠ দিয়ে হোক, যে কোনো জ্বালানি দিয়ে হোক আগুনটি ধরাবেন। কর্পূর দিয়ে দর্শক বন্ধু কোনো কিছু ওর মধ্যে ব্যবহার করবেন না, শুধু কর্পূর দিয়ে তারপরে কাঠ বা পাটকাঠি আগুন ধরিয়ে ওই 21টি শুকনো লঙ্কা, হাত একটা করে শুকনো লঙ্কা দেবেন এবং একটু করে লবণ নেবেন আর ওই মন্ত্রটি পাঠ করবেন। 21 বার এইভাবে আপনাকে দিতে হবে। যে কোনো শনিবার বা মঙ্গলবার যদি এরকমভাবে আপনি দিতে পারেন, তাদের মধ্যে যাদের মধ্যে অবাধ্য সম্পর্ক রয়েছে 7 দিনের মধ্যে দর্শক বন্ধু বিচ্ছেদ হয়ে যাবে। আবারও বলছি দর্শক বন্ধু, একটু করে শুকনো লঙ্কা আর একটু করে লবণ নেবেন, একটা শুকনো লঙ্কা একটু লবণ নেবেন আর মন্ত্রটি পাঠ করবেন। আর যে আগুনটি জ্বালানো কথা বলা হয়েছে কর্পূর বা কাঠ দিয়ে দেবেন, 21 বার এরকম দেবেন মন্ত্র পাঠ করে। কয়েকদিনের মধ্যে দেখবেন তাদের মধ্যে ঝগড়া অশান্তি লেগে গেছে, আপনার সন্তান আপনার ঘরে চলে এসছে, আপনার স্ত্রী আপনার কথায় শুনতে বাধ্য হচ্ছে দর্শক বন্ধু। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদি সঠিকভাবে আপনি বুঝে কাজটি করতে পারেন, 7 দিনের মধ্যে জয়লাভ হবে আপনার দর্শক বন্ধু। আর যদি কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হয়, আমার ভিডিওর কমেন্ট করুন বা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন।